আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শেয়ার করব তালের রস বের করার সহজ পদ্ধতি সহ রং স্বাদ ঠিক রেখে প্রমাণ সহ দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী দুই পদ্ধতিতে তালের রস সংরক্ষণ করে। আরও থাকছে A to Z tips সহ তাল জাল করার অভিনব কৌশল। এতে করে হাত পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তাই ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকেন, তা না হলে অনেক কিছুই মিস করে ফেলবেন। প্রথমে তালগুলো ভালো মতো ধুয়ে তালের স্কিন বা খোসাটা ছাড়িয়ে তালের আটিগুলো আলাদা করে নিয়েছি। তারপর সামান্য একটু পানি দিয়ে তালের আঠিগুলো এভাবে করে চটকে নিয়ে তালের রসগুলো বের করে নিচ্ছি। এ পর্যায়ে তালের আঠিগুলো বেশ শক্ত আর শুকনো আছে, তাই আবারও সামান্য একটু পানি দিয়ে খুব ভালো মতো চটকে নিয়ে তালের রসগুলো বের করে নিচ্ছি। এখানে একটুখানি পানি দিলে হয় কি, তালের আঁশগুলো যথেষ্ট নরম হয়, যার ফলে এভাবে করে চটকে তালের রসটা বের করতে সহজ হয়। এখানে লক্ষ্য রাখতে হবে পানির পরিমাণটা যেন কোনোভাবেই বেশি না হয়ে যায়, তা না হলে তালের যে আসল টেস্ট আছে সেটা নষ্ট হয়ে যাবে, ফলে তালটা একদম পানি পানি হয়ে যাবে আর জাল করতে অনেক বেশি সময় লাগবে। আর এই সহজ পদ্ধতিটা ফলো করে তালের রস বের করলে তালের আঁশ থেকে তালের রসটা একদম ক্লিয়ার হয়ে বের হয়ে আসবে। একটা পাতিলের উপরে এরকম একটা ছোট ছিদ্রযুক্ত প্লাস্টিকের ঢাকনাতে করে আটিগুলো ঠিক এভাবে করে ছেঁকে নিচ্ছি। এখানে ঢাকনাটা যেন অবশ্যই ভালো মানের এবং শক্ত হয়, তা না হলে কিন্তু ভেঙে যাবে। ঠিক এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নিলে তালের রসের সঙ্গে একটু আঁশ যাবে না। আর তাছাড়াও আপনার সুবিধা অনুযায়ী যে কোনো কিছু দিয়েই ছেঁকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন তালের আঁশগুলো থেকে তালের রসটা কতটা সুন্দরভাবে একদম ক্লিয়ার হয়ে বের হয়ে আসছে। সবগুলো তালের আঠি এভাবে করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তালের রসগুলোতে একটুও কিন্তু আঁশ নেই, আর দেখতে পাচ্ছেন রসটা কিন্তু অনেক বেশি ঘন আর আঠালো। এখানে একটা টিপস শেয়ার করছি, তালের রসটা বের করা মাত্রই ফ্রিজে রাখতে হবে, আর না হয় জাল করে নিতে হবে। তা না হলে অল্প কিছুক্ষণের মধ্যেই তালের রসে ফেনা ক্রিয়েট হয়ে তালটা নষ্ট হয়ে যাবে আর পানি পানি হয়ে যাবে। তাই অবশ্যই ফ্রিজে রাখতে হবে। এখানে একটু লক্ষ্য করবেন, আমি প্রায় 1 ঘন্টার মতো তালের রসটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তাতে করেই তালের রসটা অনেকটাই পাতলা হয়ে গেছে। এখন দেখাচ্ছি তালের রস সংরক্ষণের প্রথম এবং স্বল্প মেয়াদী অর্থাৎ অল্প সময়ের জন্য সংরক্ষণ পদ্ধতি। এই পদ্ধতিতে তালের রস সংরক্ষণ করতে চাইলে তালের রসটা জাস্ট বের করা মাত্রই কোনো এয়ারটাইট বক্স বা পলিথিনে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এই পদ্ধতিতে 2 থেকে 3 মাসের মতো তালের রসটা মোটামুটি ভালো থাকবে। এখন দেখাচ্ছি তালের রস জাল করার অভিনব কৌশল। একটা প্লাস্টিকের বোতলের উপরের অংশটা এভাবে অল্প একটু করে কেটে নিয়েছি, যেন চামচের হাতলটা ঢুকে এবং সহজেই নাড়াচাড়া করা যায়। আর লক্ষ্য রাখতে হবে উপরের অংশটা যেন বেশি পরিমাণে কাটা না হয়ে যায়, তা না হলে চামচটা কিন্তু আটকে থাকবে না। আর বোতলের নিচের অংশটা এমনভাবে কেটে নিতে হবে যেন হাতটা ঢুকে। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে করে তৈরি করে নিতে হবে। এখন যাচ্ছি দ্বিতীয় পদ্ধতি অর্থাৎ দীর্ঘমেয়াদী বা 1 বছরেরও বেশি সময় ধরে তাল সংরক্ষণের প্রস্তুতি পর্বে। প্রথমে চুলায় একটা বড় সাইজের পাতিল বসিয়ে তালের রসটা ঢেলে নিলাম।
এখন এই অভিনব হাতল বা চামচ দিয়ে অনবরত নেড়ে চেড়ে তালের রসটা জাল করে যেতে হবে, তালের রস থেকে পানিটা সম্পূর্ণরূপে শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এই সময়ে চুলার আঁচ হাই হিটে থাকা সত্ত্বেও তালের রসের বলক বা বাবলসের স্পিডটা কিন্তু তেমনটা নেই, অর্থাৎ কম আছে, কারণ এখন তালের রসে যথেষ্ট পানি আছে, তাই বাবলসের স্পিডটা অনেকটাই কম আছে। জাল করার এক পর্যায়ে যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে, ওই পর্যায়ে তালের বলকটা ঠিক এরকম অনেকটা স্পিডের সাথে অনেক উঁচুতে উঠে অনেক দূর পর্যন্ত ছিটে যাবে। তখনই তালের রসটা অনেক দূর পর্যন্ত ছিটে এসে হাত পা পুড়ে যায়। তাই এরকম হাতল বানিয়ে তালটা জাল করলে হাত বা পা পোড়ার কোনো ভয় থাকে না। আর যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন তালের রসটা এরকম ফুটে অনেক দূর পর্যন্ত ছিটতে থাকবে। ওই পর্যায়ে বুঝে নেবেন আপনার তালটা সংরক্ষণের জন্য জাল হয়ে গেছে। চুলা থেকে নামানোর পর তালের রসটা একদম সম্পূর্ণরূপে ঠান্ডা করে তারপর সংরক্ষণ করতে হবে। আমি যেহেতু তালটা রাত্রে জাল করেছিলাম তাই সারা রাত রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখানে একটু লক্ষ্য করবেন তালের রসের ঘনত্বটা এই মুহূর্তে কেমন আছে, আর ফ্রিজ থেকে বের করে প্রমাণ সহ দেখিয়ে দিব দীর্ঘমেয়াদী অর্থাৎ বছর জুড়ে তালের রং, স্বাদ এবং ঘনত্ব ঠিক এরকমই থাকবে। তারপর একটা বক্সে তালের রসটা ঢেলে নিয়ে ঢাকনাটা ভালো মতো লাগিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব সারা বছরের জন্য। এখন প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, আমি এক সপ্তাহ পরে তালগুলো বের করে নিলাম। দেখতে পাচ্ছেন বরফ ছেড়ে দেওয়ার পর তালটা পানি পানি হয়ে গেছে আর সাকরা সাকরা দেখাচ্ছে, অর্থাৎ তালটা ফেটে গেছে। তালের ঘনত্বটা কিন্তু আগের মতো নেই। দেখতে পাচ্ছেন মাত্র 7 দিনেই তালের এই অবস্থা। যতই দিন যাবে ততই তালটা এরকম পাতলা হতে থাকবে আর সাকরা সাকরা হতে থাকবে। এখন দেখাচ্ছি দীর্ঘমেয়াদী অর্থাৎ এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখা তালের অবস্থা। দেখতেই পাচ্ছেন বরফটা ছেড়ে দেওয়ার পরেও তালের ঘনত্ব, স্বাদ এবং রং ঠিক আগের মতোই আছে। আরো ভালো মতো বোঝার জন্য দেখতেই পাচ্ছেন চামচের নিচের অংশে ঝুলে থাকা ড্রপ এবং বক্সের উপরে বসে থাকা এই ড্রপটা কিন্তু মিশে যাচ্ছে না, ঠিক যেভাবে বসে আছে আর ঝুলে আছে ঠিক একই অবস্থাতেই আছে। তার মানে বুঝতেই পারছেন এর ঘনত্বটা ঠিক আগের মতোই আছে, একটুও পরিবর্তন হয়নি। এই 7 দিনে যেহেতু একটুও পরিবর্তন হয়নি, তার মানে এই পদ্ধতিতে এক বছরেরও বেশি সময় ধরে তালটা সংরক্ষণ করতে পারবেন আর এর স্বাদ, রং এবং ঘনত্ব ঠিক একই রকম থাকবে। তাই অবশ্যই চেষ্টা করবেন দীর্ঘস্থায়ী পদ্ধতিতে তাল সংরক্ষণ করে আনসিজনে, অর্থাৎ যখন তালটা পাওয়া যাবে না ওই সময়ে তালের যত রকমের recipe আছে সব রকম recipe এই তাল দিয়ে খেতে পারবেন খুব সহজেই। আশা করছি তালের রস বের করা থেকে শুরু করে তাল সম্পর্কে সব ধরনের সমস্যার সমাধানই পেয়ে গেছেন এই ভিডিওর মাধ্যমে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।